মরিচের জাব পোকা। মরিচের জাব পোকা চাষি ভাইদের কাছে নেপা পোকা নামে অধিক পরিচিত। মরিচের জাব পোকা বা নেপা পোকা মরিচের কচি পাতা, ডগা ও ফুলের রস চুষে খেয়ে থাকে, যার কারণে মরিচের পাতা, কচি ডগা ও ফুলগুলো কুকড়ে যায়। আপনার মরিচের ক্ষেতে যদি জাব পোকা বা নেপা পোকা আক্রমণ করে থাকে, চিন্তার কোনো কারণ নাই। মাত্র একটি স্প্রেতেই জাব পোকার বংশ নির্বংশ হয়ে যাবে। জাব পোকা বা নেপা পোকা দমনের জন্য অটোক্রপ কেয়ার লিমিটেডের ইমিটাফ বিশ এস এল প্রতি দশ শতক জমির জন্য বিশ লিটার পানিতে পঁচিশ মিলি ইমিটাফ ভালোভাবে মিশিয়ে মরিচ গাছগুলো সুন্দরভাবে ভিজিয়ে দিন। ইনশাআল্লাহ দুই দিন পরে মরিচ খেতে গিয়ে দেখবেন নেপা পোকাগুলো মরে মরে জমিতে পড়ে আছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।